স্ত্রী এবং বাচ্চা যাবে, এইখানে আছে। বাবু তোমার নাম কি?
আবু সাদ।
আবু সাদ, তুমি কি যাবা?
না না, ওর আম্মা যাইব, ওর আম্মা যাইব।
না, আসতে ঘুরতে না। আঙ্কেল, আচ্ছা, আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম।
আঙ্কেল আপনার বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ। আপনার ফ্যামিলিতে যাবে?
আমার মেয়ে যাবে, বড় মেয়ে।
শুধু মেয়ে?
মেয়ে মেয়ে আর নাতি।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলা থেকে স্বাগত, শুভেচ্ছা স্বাগতম। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আবার আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমাদের বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলা ঢাকা অফিসে যাত্রীরা আসা শুরু করেছেন। তো আপনাদের কিছুটা আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিও লাইভ করছি। আলহামদুলিল্লাহ আজকে যারা আমাদের ইতিপূর্বে যোগাযোগ করেছিল তারা অনেকে আজকে অফিসে এসেছেন এবং ফিঙ্গার, আগে একটু ফিঙ্গারের সমস্যা হতো, এখন ফিঙ্গারের কাজও চলছে। যারা ফিঙ্গার লাগবে না এই কথা বলে ফিঙ্গার দিতে অফিসে আসছেন না, তাদের বেশিরভাগ ভিসা রিজেক্ট হচ্ছে। রিজেক্ট হওয়ার অর্থ হলো টাকা কেটে দিবে, ভিসাটা বাতিল হয়ে যাবে, আবার নতুন করে টাকা দিতে হবে, তারপর আবার ভিসা সাবমিট করতে হবে। আমরা একটু দুই একজনের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে। আসসালামু আলাইকুম, কুমিল্লার থেকে আসছি।
তো আপনার কে যাবে ফ্যামিলি?
ছেলের বউ যাবে, মেয়ে আর নাতিন যাবে।
আচ্ছা, কোথায় ফ্লাইট কোথায় হবে?
রিয়াতে।
রিয়াদে না?
জি।
পঁচাশি দিনের জন্য। আচ্ছা, আপনি ছেলে রিয়াদ থাকে।
হ্যাঁ, জি।
তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের আঙ্কেল, ওনার মেয়ে, ছেলের স্ত্রী এবং বাচ্চা যাবে, এইখানে আছে।